Hello everyone, welcome and welcome back to my YouTube channel Capture the World. তো আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের vlogটা তো টাইটেল থেকে বুঝতেই পারছো যে হসপিটালের কোয়ার্টার্স থেকে ইনভিটেশন এসেছে। তো কিসের ইনভিটেশন সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমরা রেডি হয়েছি, রেডি হয়ে একদম এখন আমরা বেরিয়ে পড়বো। বোন, আমি আর মামি বেরিয়ে, মামি আমাদের সঙ্গে যাবে, মানে মামিদের সঙ্গে আমরা যাব, মানে মামি আমাদের সঙ্গে যাবে না, মামিদের সঙ্গেই আমরা যাব। তো চলো এখন আমরা বের হয়ে পড়ি, আর তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। চলো দেখি মামি রেডি হয়েছে কি না। মামি, মামি কই? রেডি? মামি রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো সবাই। আমরা গেলাম, টাটা। আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে হসপিটাল হচ্ছে হাফ কিমি, বেশিক্ষণ লাগবে না। মামা মামি সবাই মিলে যাচ্ছে। বোন, বৃষ্টিতে, আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে রাস্তা ভিজে গেছে। আমরা সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সাড়ে নয়টা, এখনও কোনো কিছু রেডি হয়নি। চলো দেখাই তোমাদের কি কি রেডি হয়েছে না হয়েছে। চুপ করে রাখতে যাচ্ছে জিনিসগুলো। তো চলো তোমাদের বেশিক্ষণ ওয়েট না করে বলে দিই যে আমরা এখানে কেন এসেছি। আমাদের এখানে দেখো, আমাদের মানে গ্রামের যে আর কি হসপিটাল আছে, সেখানে আর কি নার্সের জব করে, এই যে এখানে যে আসছি, তো তার ছেলেরই আজ অন্নপ্রাশন, তার জন্যই আমরা এখানে এসেছি। পাশে দেখতে পাচ্ছ এই যে এখানে হসপিটাল, আর তার পাশেই হচ্ছে এই এখানে থাকে আর কি ওরা।
এখানে সিংহাসন রেডি করানো হচ্ছে বরকে বসাবে জন্য, মানে আজকে যা অন্নপ্রাশন, অন্নপ্রাশন হলে কিন্তু তাকে কিন্তু বরই বলা হয়। তো তার জন্য সিংহাসন রেডি করছে বেলুন দিয়ে, সুন্দর সুন্দর কালারফুল বেলুন দিয়ে। আর এদিকে বাজনাওয়ালারও এসে গেছে, চলো তোমাদের দেখাই। এসে থেকে দেখছি বর মহাশয় ঘুমিয়ে আছেন, আর মামি এইদিকে পুজোর জন্য সব রেডি করে দিচ্ছে। তার সঙ্গে একটা বৌদিও মামিকে হেল্প করে দিচ্ছে সব কিছু রেডি করার জন্য। মামি তো একা পাবে না, আর মামিও ওনাকে হেল্প করে দিচ্ছে। সবাই মিলে একসঙ্গে কাজ করছে, আর আমি শুধু
আনতে গেছে।
বৌদিটা খুব সুন্দর করে ঘর সাজিয়ে দিচ্ছে সিঁদুর দিয়ে। আর মামি এইদিকে বর মহাশয়ের জন্য বেগুন ভাজছে, তারপর মাছ ভাজা করবে, অনেক কিছু করবে তার জন্য। তারপর সব কিছু ক্যাপচার করতে করতে এই সুন্দর জিনিসটা আমার চোখে পড়ে গেল, তাই এটাও একটু ক্যাপচার করে নিলাম। আর এই যে এতক্ষণে বর মহাশয়ের ঘুম ভেঙেছে, এখনও উঠলো, ঘুম থেকে উঠে গেছে বাবা। এখন সবাই মিলে জল ভরতে যাবে, তাই সব রেডি করে নিচ্ছে। আর সবাই বেরিয়েও পড়েছে, এখন সবাই বেরিয়ে পড়েছে, জলকে নিমন্ত্রণ করতে যাবে, জল নিয়ে আসবে পুকুর থেকে। জলকে নিমন্ত্রণ করতে যাওয়ার আগে নাকি বাজনা বোয়ালিদের বরণ করে নিতে হয়, তাই সবাই মিলে বরণ করে নিচ্ছে। সবাই মিলে পুকুর ঘাটে চলে এসেছি, পুকুর থেকে জল নিয়ে যাবে আর সেই জল দিয়ে বর মহাশয়কে স্নান করানো হবে। তো সবাই জল নিচ্ছে, জলকে নিমন্ত্রণ দেবে, তারপর জল নেবে, তারপর এখান থেকে যাব আমরা, পাশে একটা মন্দির আছে সেখানে পুজো দিতে। সবাই মিলে এরা পুজো দিবে, তো সেখানেই যাব। চলেও এসেছি আমরা মন্দিরে। তারপর এখানে সবাই পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরে যাব, মানে রুমে যাব। পুকুর থেকে জল নিয়ে আসার পর একদম সবাই নাচ করলো, সবাই মজা করলো, মানে নাচ পর্ব আর কি শেষ হলো। নাচ পর্ব শেষ হওয়ার পর এখন স্নান পর্ব শুরু হয়ে গেছে, মানে বর মহাশয়কে স্নান করানো হবে। পুকুর থেকে যে জলটা নিয়ে আসা হলো সেই জলটা দিয়ে স্নান করানো হবে। কিন্তু ঠান্ডার সময় বাচ্চা মানুষকে তো সেই পুকুরের জল দিয়ে স্নান করানো যাবে না, তাই শুধু জলটা শুধু ছিটিয়ে দেবে গায়ে, তারপরেই হয়ে যাবে।
আর এইদিকে ব্রাহ্মণ মশাই পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। এখানে এসে থেকে দেখছি ঘুমিয়েই আছে, এখন আবার স্নান করে ঘুমিয়ে পড়েছে। তো সাজাতে হবে, সেজন্য ওরা ঘুম অবস্থাতে সাজিয়ে দিচ্ছে সবাই। আর এখানে মামা বসে গেছে পূজা করতে, বর মহাশয়ের মামা পুজো করতে বসে গেছে। আর তার সাথে মামার সাথে মামিও বসে গেছে পুজো করতে। পুজো হয়ে গেলে তারপর ওর মুখে ভাত দেবে।
পান আছে? মিঠা খানা না, অনলি সুপারি।
পুজো কমপ্লিট, এখন বর মহাশয় বসে গেছে ভাত খেতে। তো মামা তাকে ভাত খাইয়ে দেবে, তার মুখে ভাত হবে। বর মহাশয় তো ঠিকই, কিন্তু তার বিয়ে না, তার মুখে ভাত। তো শুরু হয়ে গেছে মুখে ভাত পর্ব, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
মিথেন বলো, মিথেন মিথেন ऊपर से ऊपर
মিঠুন বাবু সারি। खायो खायो आ आ आ आ गर आ सही आ आ आ आ खायो।
এই পাশে দেখতেছে।
छैयो खाऊ भएकै छैन दादा, मुखमा टसाएकै छैन तपाईँले।
মুখে টাচ করো না। বাস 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 বাস, ঠিক আছে।
छैयो छैयो खाऊ खाऊ। अँ
জল খাচ্ছি।
তো মুখে ভাত হয়ে গেছে, এখন ওর মামা ওকে প্রণাম করাচ্ছে সবাইকে। আর আর এইদিকে আমাদের বৃষ্টি রানী খেলাখেলি করছে।
বৃষ্টি
नाच नाच नाच
নাচ নাচ,
नाचो नाचो नाचो। এই বিষয়ে এই বিষয়ে দিদি ভাই দিদি ভাই ভিডিও করতেছে। এই যে দিদি ভাই নাচো নাচো।
নাচো নাচো নাচো।
আমরা সবাই এখন খেতে বসে গেছি। খেতে বসে বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, কারণ এক হাতে খাবো এক হাতে ভিডিও করবো, খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য বেশিক্ষণ দেখাতে পারলাম না। এখন খেতে আমরা বাড়ি চলে যাব। বাড়িতে যাওয়ার আগে মামির একটু কসমেটিক্সের দোকানে আসলো, কিছু জিনিসপত্র কিনবে।
তোমার মামাকে পাঠাও, ফোন করে দিয়ে হ্যাঁ হ্যাঁ,
মামাকে পাঠাবো, নিবে নাকি? বৃষ্টি এগুলো নেবে,
ওই বাচ্চা মানুষের দেখো না বারবার ফেলা দেয় তুলে দিলে।
পঁয়ত্রিশ টাকা
নিয়ে নিল এটা।
এটা দেবো।
হুম, ওই যে একটা
এটা কার জন্য?
এই যে এইটা কিন্তু পরে এসে দেখবে। হ্যাঁ, ওই যে রাখি দাও।
এখানকার বললো যে ওই ওষুধ দোকানের পাশে যদুন ডাক্তার
হ্যাঁ কইলাম। হুম,
পরে এসে নিয়ে যাবে।
হ্যাঁ
পাঠিয়ে দিও।
পরে নিয়ে যাবে, ওই যে ফোন করে বলা লাগবে। কোন দোকান বলো তো? ওই যে ইয়ের দোকান, ফলের দোকান।
ওই যে বাইরে যে ফলের দোকান, চেনো? অধিকারী ফলের দোকান।
চিনি কি হয়?
আজকে অনেক খেলার জিনিস নেবে বৃষ্টি তোর জন্য।
নেওয়া এটা তোমার জন্য।
এটাও নেবে, এটাও নিবি? খা।
এই যে এগুলো খেলনা বাটিয়ে দাও না, ওগুলো এগুলো কত করি?
একশো দশ টাকা দেবেন।
সোনার দোকান। হুম, মাটিটা ওই যে উপরের ইয়েটা দেখি তো, কি যেন কয়, না না, এই যে এই যে নিচে যে কলার উপরে। হ্যাঁ, আমার ছিল একটা নাই,
এই যে ওই বিষয়, ওই বিষয়
একশো বিশ টাকা পড়বে।
ছোট সাইজ আছে না, আজকে নিবো না।
সবাই কিনুক, মামিরা কিনছে, কেনাকাটি করছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখছি।
হ্যাঁ, এই যে বাড়িতে বিয়ে আছে তো। না, এটা আর এক সাইজ ছোট আছে।
সামনের সপ্তাহে পর বিয়ে, সোমবার।
বৃষ্টি এই যে।
বিয়ে আছে তোমার সোমবার আছে।
সামনের সপ্তাহে আসবে।
তো অন্নপ্রাশন খেয়ে কেনাকাটা করে এখন বাড়ি চলে এসেছি। তো অনেক মজা করলাম, অনেক সুন্দর একটা দিন কাটালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।